নমস্কার বন্ধুরা, Moner Utsa চ্যানেলের সঙ্গে আজকের বিষয়, এই ভুল করলে সম্পর্ক শেষ।
সম্পর্ক ভাঙার পাঁচটি বড় ভুল।
একটা সম্পর্ক গড়তে সময় লাগে, কিন্তু ভাঙতে এক মুহূর্তই যথেষ্ট। সংসারে যদি বোঝাপড়ার অভাব হয়, যদি ছোট ছোট ভুলগুলোকে এড়িয়ে চলা হয়, তাহলে ধীরে ধীরে দূরত্ব তৈরি হয়। আজ আমরা জানব সেই পাঁচটি বড় ভুল যা ছেলে মেয়ে উভয়ই করে এবং যা সংসার ভেঙে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক, অহংকার ও আমি সব জানি মানসিকতা। সংসার তখনই সুখের হয় যখন দুজন একসঙ্গে সমস্যার সমাধান করে। কিন্তু অনেক সময় আমরা নিজেদেরকে ইগোকে এত বড় করে দেখি যে সম্পর্কের গুরুত্বই হারিয়ে যায়। বন্ধুরা, অহংকার ও আমি সব জানি এই মানসিকতা একজনও নয়, বরং দুজনের কাছ থেকেই সম্পর্ককে দূরে সরিয়ে দেয়। দুই, একে অপরকে অবহেলা। বন্ধুরা, প্রত্যেকটি সম্পর্কেই যত্ন আর মনোযোগ দরকার। অনেক সময় আমরা কাজ, ফোন বা অন্য কিছুর পেছনে এতটাই ব্যস্ত থাকি যে কাজের মানুষকে সময় দিতেই ভুলে যাই। একে অপরকে অবহেলা করলে সম্পর্কে উষ্ণতা হারিয়ে যায়, যা ধীরে ধীরে দূরত্ব তৈরি করে। তিন, অতিরিক্ত সন্দেহ ও বিশ্বাসের অভাব। বন্ধুরা, বিশ্বাস হলো সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি। কিন্তু যখন সন্দেহ দাম্পত্য জীবনে প্রবেশ করে, তখন ভালোবাসা হারিয়ে যায়। সম্পর্কের মধ্যে যদি অকারণ সন্দেহ ঢুকে পড়ে, তাহলে ধীরে ধীরে তা ভাঙনের দিকে এগোতে থাকে। চার, পরিবারের প্রতি অবহেলা ও অসম্মান। বন্ধুরা, দাম্পত্য জীবন মানে শুধু স্বামী স্ত্রীর সম্পর্ক নয়, বরং দুই পরিবারের সম্পর্ক। অনেক সময় ছেলেরা স্ত্রীর প্রতি বেশি মনোযোগী হয়ে নিজের পরিবারকে এড়িয়ে যায়। আবার অনেক মেয়েরা স্বামীর পরিবারের প্রতি উদাসীন হয়। এর ফলে অশান্তি জন্ম নেয় এবং সংসারে অস্থিরতা তৈরি হয়।
পাঁচ, ছোটোখাটো সমস্যা বড় করে দেখা ও ধৈর্যের অভাব। বন্ধুরা, কোনো সম্পর্কই নিখুঁত নয়। ঝগড়া, মতপার্থক্য থাকবেই, কিন্তু যারা ধৈর্য ধরে সমাধান খোঁজার চেষ্টা করে তাদের সম্পর্ক টেকে। আর যারা সামান্য বিষয়ে বড় সিদ্ধান্ত নিয়ে ফেলে তারা সম্পর্ককেই ধ্বংস করে। শেষে বন্ধুরা, সংসার মানে ভালোবাসা, বোঝাপড়া আর ত্যাগ। সম্পর্ক টিকিয়ে রাখতে শুধু ভালোবাসাই যথেষ্ট নয়, দরকার পারস্পরিক সম্মান, ধৈর্য এবং একে অপরের পাশে থাকার মানসিকতা। সংসার সুখের করতে চাইলে ছোট ভুলগুলোর প্রতি সচেতন হন, সম্পর্কের গুরুত্ব বোঝার চেষ্টা করুন। বন্ধুরা, আপনার মতে সংসার সুখী রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।